নতুন ফ্ল্যাট খুঁজছেন, আর সেটাও আবার চুঁচুড়া ও চন্দননগরের মাঝামাঝি জায়গায়? যদি এই রকম কোনো ফ্ল্যাট খুঁজে থাকেন তাহলে এই ফ্ল্যাটটা কিন্তু খুব সুন্দর হবে। চুঁচুড়া তোলাফটক মনসাতলায় এই ফ্ল্যাটটি পেয়ে যান আপনার বাজেটের মধ্যে। যে ফ্ল্যাটটি এখন আপনারা দেখতে চলেছেন এর টোটাল বিল্ড আপ এরিয়া আছে 803 স্কোয়ার ফিট, মানে 803 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি সম্পূর্ণ নতুন। চলুন ফ্ল্যাটটি দেখে নিই। এই ফ্ল্যাটটি আপনি পেয়ে যাচ্ছেন ফার্স্ট ফ্লোরে। আবার এই ফ্ল্যাটে আপনি লিফটেরও সুবিধা পাচ্ছেন। ফ্ল্যাটটিতে ঢুকেই আপনি পেয়ে যাচ্ছেন একটি বড় ডাইনিং, ডাইনিংয়ের মধ্যে কিচেন ও তার পাশে একটি বাথরুম। সম্পূর্ণ নতুন এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটের লোকেশনটা কিন্তু দুর্দান্ত। ফ্ল্যাটের সামনেই আপনি বাজার, নার্সিংহোম, স্কুল, কলেজ সমস্ত কিছু পেয়ে যাবেন। চলুন এবার রুমগুলো দেখে নিই। ডাইনিংয়ের বাঁ দিকেই পেয়ে যাচ্ছেন একটি রুম। এই রুমে কিন্তু কোনো টয়লেটের সুবিধা নেই, কিন্তু এতে আপনি ব্যালকনি পেয়ে যাচ্ছেন রোড সাইডে। এই টোটাল ফ্ল্যাটটি আছে রোড সাইড ফ্রন্টে, আর এই ফ্ল্যাটটি ফার্স্ট ফ্লোরে আপনারা পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন রুমগুলো কিন্তু যথেষ্ট বড়। চলুন এবার ব্যালকনিটা দেখে নিই। দেখতে পাচ্ছেন ব্যালকনি থেকে আপনি বাইরের রাস্তাটাও দেখতে পাচ্ছেন। এবার আমরা সেকেন্ড রুমটা দেখে নিই। সেকেন্ড রুমটাও যথেষ্ট বড়, আর এতে যে জানলা আছে, জানলার নিচে ও ওপরে আপনারা জিনিস রাখার জন্য জায়গা পাচ্ছেন ও সাইডে আলমারি রাখারও জায়গা করে দেওয়া আছে। বা চাইলে আপনি কোনো ওয়ার্ড্রপও সেখানে বানিয়ে নিতে পারেন, যাতে আপনার রুমের কোনো জায়গা নষ্ট না হয়। আর এতেও আপনি পেয়ে যাচ্ছেন একটি ব্যালকনি, সেটাও রোড ফ্রন্টে। এই ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে 28 lakhs rupees। খুব সুন্দর এই ফ্ল্যাটটিতে আপনি এই বেডরুমে আবার বাথরুমেরও সুবিধা পাচ্ছেন। চলুন এবার একটু আমরা বাথরুমটা দেখে নেব।
চলুন এবার বাথরুমটা দেখে নিই। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন ফ্ল্যাট, বাথরুমের কোমোডও কিন্তু বসানো হয়নি। এই ফ্ল্যাটটিতে আপনি লোনের সুবিধা পাচ্ছেন, আর যে কল বা বাথরুমের কোমোড এগুলো আপনাদের বুকিংয়ের পরে কিন্তু বসিয়ে দেওয়া হবে। এই ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে 28 lakhs rupees। ফ্ল্যাটটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শীঘ্রই যোগাযোগ করুন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।